আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা অনেকে আছেন যারা ইমো থেকে ছবি বা ভিডিও ডাউনলোড করতে পারছেন না। তো আপনার যদি এই সমস্যাটি হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার বান্ধবীর ছবি, সে আমাকে দিয়েছে, কিন্তু আমি কিন্তু ডাউনলোড করতে পারছি না। আপনারা অনেকেই হয়তো এই মেয়েটারে চিনেন। তো কিভাবে আপনারা ছবি বা ভিডিও ডাউনলোড করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা প্রথমে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর উপর দিকে দেখতে পাবেন আপনাদের প্রোফাইল। তো আপনাদের প্রোফাইল ওপর ক্লিক করবেন। তো প্রোফাইল ওপর ক্লিক করার পরে আপনারা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সেটিংস। তো আপনার সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে চ্যাট। তো আপনার চ্যাটে ক্লিক করবেন। তো চ্যাটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অটো সেভ রিসিভ। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। অটো সেভ রিসিভ, তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে লেখা রয়েছে ফটো ভিডিও। তো আপনারা এই দুইটা সেটিংস আপনারা অন করে দিবেন, তাহলে কিন্তু ইমোতে আপনাকে কেউ ছবি বা ভিডিও দিলে কিন্তু অটোমেটিক আপনাদের গ্যালারিতে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, আপনারা দেখার আগেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই সেটিংস করার পরেও যদি আপনার ছবি ভিডিও ডাউনলোড না হয় তাহলে আরেকটি সেটিংস করতে পারেন। তো যে আপনার ছবি ভিডিও পাঠিয়ে পাঠাবে তার আইডি ভিতরে আপনারা চলে আসবেন, তার চ্যাটের ভিতরে চলে আসবেন। তারপর উপর দিকে তিনটা থ্রি ডট রয়েছে, তিনটা থ্রি ডটের উপর ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রাইভেসি চ্যাট। তো আপনারা প্রাইভেসি চ্যাটে ক্লিক করবেন। তারপর আপনাদের যদি এটা অন থাকে তাহলে আপনারা অবশ্যই এটা অফ করে দিবেন। এই সেটিংসটি আপনাদের অন থাকতে পারে, তাহলে আপনারা অবশ্যই এই সেটিংসটি আপনারা অফ করে দিবেন। এই সেটিংসটি যদি আপনারা অফ করে দেন তাহলে কিন্তু আপনারা ছবি ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। আপনাদেরকে যে সেটিংসগুলি দেখিয়ে দিলাম এইগুলি যদি আপনারা অন করেন তাহলে কিন্তু আপনারা ইমো থেকে ছবি ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।